আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের দুজন মেহমান নিয়ে আমরা চলে আসলাম পার্কে। এখানে চাউলের রুটি আর গরুর মাংস আর সাথে আরও কিছু খাবার সাথে রয়েছে। আমাদের কক্সবাজারের দুই ভাই, একজন হচ্ছে প্রখ্যাত সাংবাদিক সাংঘাতিক রাসেল ভাই, আর হচ্ছে আমার একটা ছোট ভাই রহিম। আমরা চলে আসলাম আজিজিয়া পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাবারের প্রস্তুতি নিচ্ছি। অনেকগুলো খাবার নিয়ে আসছি, আমরা একসাথে খাবো আজকে বসে বসে। রাসেল ভাই আমার দিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে। এটা হচ্ছে আজিজিয়া, মক্কার আজিজিয়া পার্কে বসে আছি আমরা এখন। এটা হচ্ছে চাউলের।